আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন Cheap Rate Discount Shop. Cheap Rate Discount শপে আসলে কিন্তু আপনারা সব ধরনের জুতা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এখানে সম্পূর্ণ কিন্তু লেডিস জুতার কালেকশন। এখানে আপনারা সাতশো টাকা থেকে শুরু করে বারোশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা বিভিন্ন প্রাইজে আপনি এখান থেকে জুতাগুলো কালেকশন করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জুতা এখানে কিন্তু আছে, অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন আছে। এই যে দেখেন বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেঞ্জের জুতা কালেকশন আছে। এখানে কিন্তু পাইকারি দামের চেয়েও কিন্তু আপনি কমে পাচ্ছেন। চিপ রেট ডিসকাউন্ট শপ মানেই কিন্তু আপনি হ্যাঁ পাইকারি দামের চেয়েও কিন্তু কমে খুচরা দামে জুতা কালেকশন পাচ্ছেন। এই যে দেখেন অসাধারণ অসাধারণ জুতা কালেকশন। অবশ্যই কিন্তু আপনাদের সরাসরি চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে, আসলে এই ধরনের জুতাগুলো নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করলে এই জুতাগুলো কালেকশন করতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু আপনি সাড়ে তিনশো টাকা করে এই জুতাগুলো নিতে পারবেন, একবারে ইউনিক ইউনিক কালেকশন। এই যে দেখেন বিভিন্ন রেঞ্জে বিভিন্ন প্রাইসে কিন্তু জুতাগুলো আছে এই যে সাজানো। অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আসবেন, আসলে এই ধরনের কালেকশন করতে পারবেন। পাশাপাশি দেখেন এটা বিভিন্ন প্যান্টের পিস কালেকশন আছে, প্যান্ট নিতে পারবেন। এই যে দেখেন এগুলো আপনি বিভিন্ন প্রাইজে এখানে দেখেন হাজার বারোশো টাকা থেকে শুরু করে এভারেজে আপনার পনেরোশো ষোলোশো টাকার কিন্তু জুতাগুলো আছে, আঠারোশো দুই হাজার টাকার জুতাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। অবশ্যই কিন্তু আপনারা এগুলো যেগুলো যে জুতা এখানে পাচ্ছেন আঠারোশো টাকায়, সেই জুতা কিন্তু পাইকারি অন্য জায়গায় আরো দুই হাজার টাকা বাইশশো টাকা নিতে হবে। তা আপনি এখানে পাইকারি দামের চেয়েও কিন্তু কম দামে জুতাগুলো কালেকশন করতে পারছেন। চিপ রেট ডিসকাউন্ট শপ মানে কিন্তু মানে পাইকারি দামের চেয়েও কিন্তু খুচরা দামে তারা বিক্রি করে থাকে। এখানে কি অনেক ধরনের কিন্তু ব্যাগ কালেকশন আছে, দেখেন লেডিস পার্স ব্যাগগুলো কালেকশন আছে হিউজ পরিমাণ। এটা এভারেজে সাতশো টাকা করে প্রাইস, এগুলো নিতে পারেন। আর হুম আর এগুলো কত করে? এভারেজে বারোশো টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জুতা মানে এই যে ব্যাগগুলোর কালেকশন দেখেন, এভারেজ এগুলো কিন্তু আপনি বারোশো টাকা করে নিতে পারবেন। এগুলো কিন্তু পাইকারি দামের চেয়েও কমে খুচরা প্রাইসে পাচ্ছেন। তাহলে অবশ্যই কেন নেবেন না, সরাসরি অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন, এগুলো এভারেজে বারোশো টাকা করে নিতে পারবেন। তাই আমি আরো কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর জুতা কালেকশন গুলো আছে, এগুলো নিতে পারেন।
ওই যে এই ব্যাগগুলি ছশো টাকা।
এগুলো হলো ছয়শো টাকা করে।
এই যে এই যে এগুলো ছশো,
এই যে দেখেন এগুলো সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হলো ছয়শো টাকা করে, ওইগুলো হলো এক হাজার টাকা করে, আর ওই যে উপরে ওইগুলো কিন্তু এক হাজার টাকা করে।
এগুলো এক হাজার টাকা, ওগুলো এক হাজার টাকা উপরে বড় ব্যাগ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন, আসলে এই ধরনের কালেকশন গুলো করতে পারবেন। একটু বলেন তো,
সিদ্দিক বাজার পানির চাপকল সামনে সাথে, ষাট নম্বর দোকান।
পানি চাপকলের সাথে নাকি? আচ্ছা, ষাট নম্বর দোকান।
হুম।